সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি হচ্ছে তেবাড়িয়ার হাটে। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন।
হ্যালো
তো আজকে হাট থেকে আপনাদেরকে খরগোশ দেখানোর চেষ্টা করব, পাশাপাশি গিনি পিগও দেখাবো।
বাচ্চা চার মাস দিও। আর চলে গেল, আর গেলে হলো না।
কত দিয়ে বিক্রি করলেন সাগর ভাই?
একটা হাত খাই শুনেন, পাঁচশো
কত দিয়ে নিছেন? পাঁচশো। পাঁচশো টাকা।
ছেলে
ছেলে দিচ্ছেন না? ছেলে, ছেলে এটা ঠিক আছে। সাগর ভাই দেখান, খরগোশ দেখান।
ও ভাই দুটো জোড়া।
এই দুটা জোড়া, একই জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
ভাই একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ
তো এখন দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম ভাই এগারোশো টাকা।
এগারোশো টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, দর্শক নিলে দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো,
এই সপ্তাহে আজকে বরিশাল ডেলিভারি দিয়ে এখানে আইসি।
তাই না?
হ্যাঁ
বরিশালে সেল করছেন আজকে?
আজকে দিয়ে সকাল আটটার সময় গোল্ডেন লাইন গাড়ি দিয়ে এটা আইসি।
আচ্ছা আচ্ছা, এই দুটো একই জোড়া।
এই দিলে জোড়া ভাই। হ্যাঁ
এই দুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দিলে ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এই দুটো এক হাজার টাকা। খালি কালার ভিন্নই তো?
হ্যাঁ কালার ভিন্ন।
আচ্ছা, কালার ভিন্ন। সাগর ভাই, এই যেগুলো গেনি পিগ না, এগুলো কি বড় না ছোট ভাই?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ এটা গিনি পিগ। এগুলো বড় বড় গুলো তুলবে।
এই বড়গুলা দেখান তো দেখি। এগুলো হচ্ছে বড়,
একটু গরিব মানুষ একটু কম বেশি করলেও ভাই, একটু কম লিও ভাই। আটা বড় দেবে। এগুলো ভাই জোড়া, এগুলো খালি পাঁচশো টাকা জোড়া ভাই।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ আর এসে ছোটগুলো নিলে চারশো টাকা জোড়া।
এগুলো হচ্ছে গেনি পিগ। আচ্ছা সাগর ভাই, এই গেনি পিগ আর খরগোশ এই দুইটা কি, এরা কি একই খাবার খায়?
হ্যাঁ একই খাবার, ঘাস ভাত আর ভুসি।
ঘাস, ভাত আর ভুসি, এই তিন রকম খাবার এরা খায়।
হ্যাঁ হ্যাঁ
রোগ ব্যাধি কেমন হয়?
ভাই রোগ ব্যাধি খুবই কম এদের।
রোগ ব্যাধি কম।
হ্যাঁ দাদা বাণিজ্যিক আকারে পালি ভাই প্রচুর টাকা লাভবান।
আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন এগুলো? পাঁচশো জোড়া, পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া ভাই।
বড়গুলা দেড় মাস পর পর বাচ্চা দেয়।
হ্যাঁ দেড় মাস পর পরই বাচ্চা হয়
বাচ্চাগুলা দেখান এবার।
বাচ্চাদের।
এবার আমরা দর্শক আহ সাগর ভাইয়ের কাছ থেকে বাচ্চা দেখবো। সাগর ভাই আজকেও তো ডেলিভারি দিচ্ছেন না?
হ্যাঁ কালকে রাতে দিয়েছি শায়েস্তাগঞ্জ সিলেট।
আচ্ছা আচ্ছা, অনেকে ভিডিওতে কমেন্ট করেন সাগর ভাইয়ের কাছে টাকা দেওয়া যাবে কিনা। সাগর ভাইয়ের কাছে আপনারা টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সাগর ভাই প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উনি হচ্ছে খরগোশ এবং গিনিপিগ সেল করছে, বাসের মাধ্যমে পাঠা দিচ্ছেন।
হ্যাঁ বাসে ভাই।
আচ্ছা সাগর ভাই, গিনিপিগ বাচ্চা এগুলো না?
এটা ভাই এটা গিনিপিগ বাচ্চা। হ্যাঁ এটা ভাই আড়াই মাস বয়স,
কতদিনের বাচ্চা এগুলো? আড়াই মাস বয়সের বাচ্চা।
এটা চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, চারশো টাকা জোড়া।
বাসায় তো ভাই খরগোশ আর গিনিপিগ আরো আছে বুঝছেন, এগুলো খালি হাটে নিয়ে আসি তাই।
আড়াই মাস বয়স। আচ্ছা আচ্ছা, আরো আছে তাই না?
হ্যাঁ খরগোশ এখনো একশো পিসের লাগান আছে ভাই।
একশো পিস আছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, স্ক্রিনে সাগর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আগে মানে প্রথমে যে ভিডিওগুলো করা হয়েছে সেই ভিডিওতে বাংলা লিঙ্ক নাম্বার ছিল তাই না সাগর ভাই?
তাহলে ওটা একটা ছয়শো। হ্যাঁ ভাই বলেন।
প্রথমে যে ভিডিওগুলো করা হয়েছিল সেখানে বাংলা লিঙ্ক নাম্বার ছিল, চালু আছে, ওই নাম্বারে সরাসরি ফোন করতে হবে।
হ্যাঁ ওর নাম্বার ভাই চালু আছে, ফোন দিলে পাবি। হ্যাঁ হ্যাঁ
আর আপনার এখন যে নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, ফোনও দিতে পারবেন। আর আগের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাই, আপনারা সরাসরি ফোন দিবেন ওটাতে, তাই না?
হ্যাঁ ওটা তো ফোন দেবে, সমস্যা নেই, ওটা থাকে আমার কাছে।
ওটা ফোন দিতে হবে। নাম্বারটা বলেন, এখন যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে running number.
Zero one seven seven zero zero eight two four four two.
হুম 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 আচ্ছা আচ্ছা
ভাই সব জায়গাতে দিই ভাই, বৃহস্পতিবার কক্সবাজার দিছি।
আচ্ছা। আর যারা হাটে আসতে চাচ্ছে তারা তো বাড়িয়া হাটে চলে আসতে পারবে।
হ্যাঁ যারা নিবে সরাসরি, হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতেও ইচ্ছা করলে তারা আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আচ্ছা যেটা ভালো লাগে পয়সা নিয়ে যাবি।
ঠিক আছে। হাট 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 তো একটাই করেন তাই না?
হ্যাঁ এখানে আমাদের বাড়ির কাছে একটা আছে ওখানে, আর বাসা থেকে অনলাইনে প্রতিদিন তো ভাই বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ সাগর ভাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।